আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বিকেল টাইমে ঘুরতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটাই রোমান্টিক হতে চলতেছে। তো আমরা বিকেলবেলা কিছু বন্ধুরা ঘুরতে বের হই। তো আমরা ঘুরতে বের হই একটি নদীর ধার দিয়ে। তো নদীর ধার দিয়ে ঘুরতে তো সবারই ভালো লাগে। তো এরকমভাবে ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটি বাড়ি পড়ে সামনে। তো সেই বাড়িটার এপাশে একটি বাগান ছিল। তো বাগানে একটি টং মাচা ছিল। তো সেই টং মাচার উপরে দেখি যে দুইটা মেয়ে বসে আছে। তো আমরাও তাদের ওই সাইডে গিয়ে বসি, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা তো একটু বিশ্রাম নেই। তো আমরা যখন যাই সে জায়গায় তো তারা চলে যায়। তো তারা হয়তো লজ্জা পায় আমাদেরকে দেখে। তো আমরা কিছুক্ষণ বসে থাকার পর যখন চলে আসবো, তো সেই মুহূর্তে খেয়াল করলাম যে মেয়েগুলি আমাদের সামান দিয়ে তারা একটু সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি যখন তাকে দেখতে পারলাম, তো তখন সে কালো একটি থ্রি পিস পরা ছিল। তো তার কপালে কালো রঙের একটি টিপ ছিল। তো সব কিছু মিলে তাকে অসাধারণ সুন্দর লাগতেছিল। তো আমি আমার এক বন্ধুকে বলি যে, বন্ধু, মেয়েটিকে দেখতে অনেক সুন্দর আর মেয়েটিকে আমার অনেক ভালো লাগছে। তো আমার বন্ধু বলে, আচ্ছা আমি দেখতেছি। তো সে মেয়েটিকে ডাক দেয়। ডাক দেওয়ার পর তার সাথে কথা বলে। তো কথা বলার পর জানতে পারে যে তাদের বাড়ি এই জায়গায় না, তারা এই জায়গায় ঘুরতে আসছে। তো এরকমভাবেই তার সাথে কিছুক্ষণ কথা বলে। তো কথা বলার পর আমি তাকে বলি যে তুমি যে করে হোক তার থেকে তার ফোন নাম্বার নিয়ে আসো। তো সে তার থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে দেয়। তো তারপর থেকে তার সাথে আমি নিয়মিত কথা বলি। আর কথা বলতে বলতে আমি তাকে একদিন প্রপোজ করি আর সে রাজি হয়ে যায়। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরিটা শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।